79তম স্বাধীনতা দিবস উপলক্ষে শান্তিপুরের অতি পরিচিত সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শান্তিপুর ডাকঘর মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য ও স্থানীয় বাসিন্দারা। এদিন শুধু মাল্যদানই নয়, পথ চলতি মানুষ ও যারা নেতাজি মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসেন তাদের প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে স্বাধীনতার সাথে সাথে প্রকৃতির প্রতি ভালোবাসা ও সবুজ উন্নয়নের বার্তাও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। স্থানীয় বাসিন্দাদের মধ্যেও এই কর্মসূচি যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
যে কর্মসূচি ছিল আজকে হচ্ছে আমাদের ভারতের স্বাধীনতা দিবস। তো আমরা আজকে পথ চলতি মানুষকে কিছু গাছ বিতরণ করলাম এবং নেতাজির গলায় মালা দিলাম। আর এরকম কাজ আমরা সারা বছরই করে থাকি, আপনারা সবাই জানেন। তো ভবিষ্যতেও আরও এগিয়ে যাব সবাই পাশে থাকলে পরে।
কতগুলো গাছ দিলেন?
প্রায় 300-400।
কাদের পক্ষ থেকে?
সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে।
সারা বছরই গাছের চারা দেন?
সারা বছরই গাছের চারা দিয়ে থাকি।
আজ কোথায় কোন নেতাজি গলায় মাল্যদান করলেন?
আজকে হচ্ছে ডাকঘর নেতাজি মোড়,
শান্তিপুর। আপনার নাম?
আমার নাম মঙ্গল অধিকারী, সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্য।